ইয়া রাসূলুল্লাহ আমি তোমারি, ইয়া হাবিবাল্লাহ তুমি আমারি, ইয়া রাসূলুল্লাহ আমি তোমারি, ইয়া হাবিবাল্লাহ তুমি আমারি, এত ভালোবাসি তোমায়, এত ভালোবাসি তোমায়, একবার দেখা দাও না আমায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কুল আলামের মালিক তো আল্লাহ, রহমত হলেন রাসূলুল্লাহ। কুল আলামের, কুল আলামের অর্থাৎ তামাম পৃথিবীর মালিক হলেন আমার আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তামাম আলাম, তামাম পৃথিবীর মালিক হলেন আমার আল্লাহ পাক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ আমার রসুলকে তামাম পৃথিবীর জন্য, আলামের জন্য রহমত করে প্রেরণ করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কুল আলামের মালিক তো আল্লাহ, রহমত হলেন আমার রসুলুল্লাহ। যে তোমার প্রেমে দিওয়ানা হয়েছে, যে তোমার প্রেমে দিওয়ানা হয়েছে, আল্লাহর জিকিরে মশগুল হয়েছে। ইয়া রাসূলুল্লাহ আমি তোমারে, ইয়া হাবিবাল্লাহ তুমি আমারে, এত ভালোবাসি তোমায়, একবার দেখা দাও না আমায়। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।